Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন আগে আমি রাজশাহীতে গিয়েছিলাম একটা কাজে। তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়ার জন্য গিয়েছিলাম হলো রাজশাহীর কাচ্চি ডাইনে। এর আগে হচ্ছে সুলতানস ডাইন এবং কাচ্চি ভাইয়ের কাচ্চি ট্রাই করা হয়েছে, বাট কাচ্চি ডাইনের কাচ্চি এই প্রথমবার ট্রাই করব। এটার লোকেশান হচ্ছে রাজশাহী ভদ্রা বাস স্ট্যান্ডে, মানে বাস থেকে নামলেই এই জায়গায় যাওয়া যাবে আর কি। তো আমরা রাজশাহীতে গিয়ে প্রথমে যেটুকু কাজ ছিল কাজ কমপ্লিট করলাম। আর এরই মধ্যে বৃষ্টি এসে আমরা একটু ভিজে গিয়েছিলাম, চুল টুল দেখতেই পাচ্ছ ভেজা। তো তারপর আমরা চলে গেলাম কাচ্চি ডাইনে গরম গরম কাচ্চি খাবার জন্য। ঠান্ডার মধ্যে আসলে বিরিয়ানি বা কাচ্চি খেতে কিন্তু ভালোই লাগে। তো ওদের ভেতরের হচ্ছে যে পরিবেশটা ছিল আমার কাছে ভালো লেগেছে। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একদমই অতটাও ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল, যে কারণে আরও বেশি ভালো লেগেছে। এর আগে যখন সুলতানস ডাইনে গিয়েছি এত ভিড় ছিল, মানে মনে হতো যে বিয়ে বাড়িতে আসছি এরকম একটা অবস্থা। কে জায়গা ছাড়বে, কোথায় বসবো কোনো ঠিক ছিল না। বাট আমরা এদিন কাচ্চি ডাইনে যখন আসি মোটামুটি প্লেস ফাঁকা ছিল, তো আমরা গিয়ে একটা টেবিলে বসে পড়ি। তো যেহেতু ভিজে গিয়েছিলাম আর আমি চশমা পরি, তো চশমা টশমা ভালো মতন ক্লিয়ার করে ওদের মেনু নিয়ে বসে পড়লাম। তো প্রথমে হচ্ছে আমরা মেনুতে খাবার দেখে ভাবছিলাম যে দুইটা কাচ্চি নিব আর হলো দুইটা বাদাম শরবত নিব, যেহেতু আমার বাদাম শরবত খেতে অনেক ভালো লাগে। বাট পরে হচ্ছে ওয়েটার ভাই আমাদের সাজেস্ট করলো যে একটা প্যাকেজ আছে, ওই প্যাকেজটা নিতে। ওখানে হচ্ছে কাচ্চি আছে, প্লাস জালি কাবাব আছে, আর হচ্ছে বাদাম শরবতের একটা প্যাকেজ আছে। তো আমরা সেই প্যাকেজটাই হচ্ছে অর্ডার করে দিলাম। তো হচ্ছে অর্ডার করে দেওয়ার পর আমরা ওয়েট করতেছিলাম খাবারের জন্য, আর আশপাশের ভিডিও নেওয়া হচ্ছিল। আর ওদের মেনুতে খালি যে কাচ্চি আছে তা না, ওদের অনেক রকমের ভেরিয়েশন আছে। যেরকম কাচ্চির মধ্যেই তো অনেক রকম কাচ্চি বিরিয়ানি, কাচ্চি খাদক, আবার বিভিন্ন রকমের প্যাকেজও আছে। যেরকম আমরা যেটা নিয়েছিলাম জালি কাবাব আর হচ্ছে বাদাম শরবত দিয়ে, এরকম আরও আছে যেরকম জালি কাবাব, তারপর হচ্ছে বোরহানি, আবার আরও আছে হচ্ছে খাসির রেজালা বা আদার্স আইটেমও তোমরা নিতে পারো। আর ওদের যে খালি কাচ্চি ছিল এমন না, সাথে মনে হয় দম বিরিয়ানিও ছিল, মাটন তেহারি, পোলাও, এছাড়া ডেজার্ট আইটেম ছিল বিভিন্ন রকম। বাট দুঃখের বিষয় হলো ওখানে কোনো ড্রিঙ্কস আইটেম ছিল না, না তো কোনো কোক, না তো কোনো মোজো। মানে খেলে পরে হচ্ছে জাস্ট ওয়াটার নিতে হবে আর হলো এই শরবত টরবতগুলো। কিছু করার নাই। বাট আমার না আসলে এরকম বিরিয়ানি বা রিচ খাবারের সাথে একটু ড্রিঙ্কস আইটেম খেতে বেশি ভালো লাগে। আমার বোরহানি না, আমার ভালো লাগে না বোরহানি, সত্যি কথা, আমার বোরহানি কখনোই ভালো লাগে না। এই জন্য হচ্ছে আমার বাদাম শরবতের প্যাকেজটাই নিয়েছিলাম। তো কিছুক্ষণ ওয়েট করার পর হচ্ছে আমাদের একে একে প্লেটগুলো আসতে লাগলো। তো ওনারা অনেক সুন্দরভাবে ক্লিন করে করে প্লেটগুলো সার্ভ করতেছিল। তারপরও আমি একবার টিস্যু দিয়ে ওগুলো ভালো মতন পরিষ্কার করে নিলাম। আর আমি শুরুতেই জানিয়েছিলাম যে এদিন বৃষ্টি ছিল আর ভিড়ও অনেক কম ছিল, যে কারণে আমাদের খুব বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই। আর ওরা কাচ্চি বিরিয়ানির সাথে এই শসা, লেবু আর মরিচের একটা সালাদ সার্ভ করেছিল।
কিছুক্ষণ পর চলে আসে আমাদের কাচ্চি বিরিয়ানি। মানে এই রাত্রেবেলা আমি এখন ভয়েস দিচ্ছি, আমার এটা দেখে এখন খেতে ইচ্ছা করতেছে, বাট রাজশাহী যাওয়া তো সম্ভব না। আমি সিরিয়াসলি আবার কবে যে রাজশাহীতে যাব আর কাচ্চি খাবো। কাচ্চি আসলে একটা ইমোশান, এটা মানে বলার মতন নয় যে দেখলেই মনে হয় জিভে জল চলে আসে, এরকম একটা অবস্থা। আর জাস্ট দেখো, মানে দেখতেই কত সুন্দর লাগতেছে না, আর খেতে তো আসলেই মজা। আসলে কাচ্চি একটা আসলে মজার মজার অনেক মজার একটা খাবার। তো তোমরা কে কে কাচ্চি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ওনারা কাচ্চিগুলো আমাদেরকে সার্ভ করে দেওয়ার পর আমি আবার একটু ঠিকঠাক করে নিয়ে প্লেটে প্লেটে সার্ভ করছিলাম। তো প্রথমে হচ্ছে আমি আমার প্লেটে তুলে নিই, বাট মন খারাপের একটা বিষয় হলো কি, কাচ্চিতে ওরা এত ছোট একটা আলু দেয়। আমার না আসলে বিরিয়ানি বা যে কোনো রকম আইটেমে মাংস ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, বাট আলুটা যেন খেতে আরও বেশি ভালো লাগে। তো একটু বড় সাইজ আলু তো দিতে পারেন আপনারা, তাহলে খেয়ে একটু মনটা ভরে যায়। যেহেতু এক পিসই দিবেন, একটু বড় দেখে দিবেন, অনেক ছোট আসলে। তো যাই হোক, বিষয় না। তো এখানে আমি সালাদও সার্ভ করে নিচ্ছিলাম, শসা, লেবু, মরিচ, আর এটা ছিল হচ্ছে আমাদের সেই জাফরানি বাদামি শরবত। আর এখানে এখন হচ্ছে আমি মিতুলকেও সার্ভ করে দিচ্ছিলাম। কাচ্চিতে এই সুন্দর একটা সরু চাল ব্যবহার করা হয়, বাসমতি চাল, যেটা দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু কেন জানি না আমার আবার তেহেরিতে যে হচ্ছে সুগন্ধি আতপ চালটা ব্যবহার করে ওটার স্মেলটা বেশি ভালো লাগে। কাচ্চি তো অবশ্যই ইমোশান, এটার সাথে আসলে কোনো কিছুর তুলনা হয় না, বাট ওই যে বাসমতি চালের একটা ঘ্রাণ থাকে, যে কারণে তেহেরিও খেতে অনেক ভালো লাগে। তো আমার খুব ইচ্ছা আছে নেক্সট টাইম গেলে হচ্ছে তেহেরি ট্রাই করার। তো যাই হোক, এখন কাচ্চি ট্রাই করি। তো প্রথম বাইটটা আমি নিয়ে নিলাম। আর আমি কখনো এই কাচ্চি টাচ্চি হাত দিয়ে মানে হাত দিয়ে খাওয়াটাই আমার কাছে ভালো লাগে। ওই আমার দিয়ে মানে চামচ টামচ দিয়ে আমার হয় না। চাইনিজ খাবার ঠিক আছে, আমি ওটা চামচ দিয়েই খাই, বাট এই কাচ্চি বা বিরিয়ানি পোলাও টাইপের খাবার আমি হাত দিয়েই খেতে পছন্দ করি। তো আমি তো আরামসে এখন বসে কাচ্চি খাচ্ছিলাম। মিতুল ভিডিও করতেছিলাম, আমি বলতেছিলাম আরে রাখো তো, গরম গরম কাচ্চি খাও। তো উনি আবার সব কিছুই সবসময় চামচ দিয়েই খায়, তো ও হলো চামচ দিয়ে খাচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন ক্লিনিংয়ের পালা। আমি মানে হাতটা ধুতে যাচ্ছিলাম, আর মিতুল এটা করবেই, ও হচ্ছে সব সময় ওয়াশরুমের ভিডিও নেয়, যে বলে যে সব কিছুই যখন দেখাবা ওয়াশরুম কেন দেখাবা না। তো এই করে ও হলো ওয়াশরুমের ভিডিও নিচ্ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি চলে আসি। আর আমার আবার একটা অভ্যাস আছে যে আমি না খাওয়ার শেষে মিষ্টি কিছু খাবার খেতে অনেক পছন্দ করি। তো টেবিলে এসে যেটুক খাবার টাবার পড়েছিল আমি ওগুলো একটু ক্লিন করি, কারণ কি আমার কাছে এটা ভালো লাগে। আমি খাবো আরেকজন ক্লিন করবে, আমার কাছে কেন জানি ভালো লাগে না। আমি যতটুকু পারি পরিষ্কার করে খাওয়ার চেষ্টা করি এবং পরিষ্কার করেও রাখি। আর বাদাম শরবতটা খেয়ে আমার এত ভালো লাগছিল যে লাস্টে যাওয়ার সময় আমি আর একটা বোতল কিনে নিই যে আমি নাটোরে এটা নিয়ে যাব। তো সব কিছু মিলে কাচ্চি ডাইনের খাবার আমার কাছে অনেক ভালো লাগছে। বেস্ট একটা ডে ছিল, মানে অনেক মজার খাবার খেয়ে দিয়ে আমরা আবার নাটোরের উদ্দেশ্যে চলে গিয়েছিলাম। নেক্সট টাইম রাজশাহীতে গেলে আমরা আবার কাচ্চি ডাইনে যাব, আবার কাচ্চি খাবো। তো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।